Chandu Mollah Motsho Arot-এর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন।
650 টাকা 7 কিরা মাঝে মধ্যে
তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন বা
আপনি মাছ কিনবেন মাছ কিনবেন, আপনি মেলা ডিস্টার্ব করেন তা ভয় নাকি ডিস্টার্ব করতেছে।
দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন পদ্মা নদীর এই যে বিগ সাইজের ইলিশ মাছ, এটার ওজন হবে 1 কেজি 600 গ্রাম। আরো আছে
হিউজ পরিমাণ ইলিশ মাছ আছে, পদ্মা নদীর ইলিশ
বোঝে না, প্রচার বেশি হয়, বোঝে না।
একবার তাজা ইলিশ পাবেন, চলে আসবেন দোলদা ঘাটে।
আছে 1 কেজি 100 গ্রাম সাইজের।
চিতল মাছ, চিতল গাল নড়তেছে না, বেহাতার হয়ে যায় প্লাস্টিকের মতন। এটা বোয়াল চিতল মাছ।
অনেক সুন্দর পদ্মা নদীর চিতল মাছ।
আপনি
আয় 1000 গেল, 1050 গেল, 1050, আজিদ আজিদ 1050, 1100 গেল, 1100 গেল, ঠিক 1100 গেল, 1100। আয় 50 গেল, 1200 গেল, 1200, 1200 গেল, ঠিক আছে 1200 গেল, 1200 গেল, 1200। আয় 1200 গেল, 50 গেল, 1300 গেল, 1300 ঠিক আছে, 1300 গেল, 1300 গেল, 50 গেল, 1400 গেল, 1400। আয় 50 গেল, 1450, 1500 গেল, 1500 গেল, ঠিক আছে 1500, 1500 গেল, 1500 গেল, 1500। আজ লাইন 1450, 450 টাকা কেজি গেল, 450, 450 টাকা কেজি, 450। আয় চারি বোন 450 টাকা কেজি, 460 গেল, 460, 70 গেল, 470 টাকা কেজি, 470, 70 গেল, 470 টাকা কেজি গেল, 470, 470 টাকা কেজি, 70 1, 70 2, 400 আলেপ, 470 টাকা কেজি, 70 গেল, 470 গেল, 70 80, 80, 80 গেল বি, 470 গেল, 470 গেল, 470, 470 টাকা কেজি, 80 গেল, 82, 480 গেল, 480, 81, 82, 480 গেল, 480 গেল, 480 গেল, 480, 480 1, 82, 480 গেল, 90 গেল, 90, 500 গেল কি 490, 90 গেল, 490 গেল, 490, 90, 500, 490 গেল, 490 গেল, 490, একের মাল একের, 490 গেল, 490, 500, 490 গেল, আলতাফ বাইলাম 400 টাকা কেজি।
পদ্মা নদীর 12 মিশালি মাছ।
পদ্মা নদীর রূপালী কালার খোলা মাঠে প্রতিদিন এই দৌলতদিয়া বাজারে লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি হয়। দেখতে পারবেন তাজা থেকে সবকিছু মাছই একবার ফ্রেশ। ফ্রেশ মানে কি, না কিনলে না খাইলে বুঝতে পারবেন না। আমি যে মাছটা দেখাবো সেই মাছটার মতন ঝকঝক করবে। তাজা মাছ ছাড়া আমি মাছ কিনি না। এটা একদম পুরা সাপ খেলার মতন হয়েছে, বুঝছেন? তার মানে এত পরিমাণ তাজা। এই মাছটা মরে যায় এখানের মতন শক্ত আনে এখনো, এটা কিন্তু স্ট্রং হয়ে গেছে। আর এটা জাদু খেলানির মতন। না ধরে ভিডিও ধরে আমি তো ধরে বলেছি। দেখো আপনি মাছ ভালো লাগছে দেখে।
পদ্মা নদীর তাজা ইলিশ মাছ
আচ্ছা।
কেজি
দিয়ে দে।
Chandu Mollah Motsho Arot আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে,
আরে
যোগাযোগ করবেন।
আর 600, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 50 কেরে, আর 50 কিনা, 700 টাকা বড় মাছ, এটি বড় মাছ, 700 টাকা 50 করবেন নাকি?
মাছ নামাচ্ছে না,
ক্যারেট কি আছে না দুটো?
50, 750 টাকা, আট টাকা রে, আট আছে রে, 750 কয়,
এই কত বড় মাছ গেলে ফেরি কাটে দুটো ক্যারেট ভাই মারবো কিন্তু দুটো।
800, 750 টাকা, আট আছে, আর 8 সাজাই, 750 টাকা, আট আছে এই আরমান, 750 টাকা কেরে, আট আছে নাকি? 750 টাকা মেলা মাছ,
তাই বাড়ি কনে
আট আছে, 750
এই মাছটা চাষ কে?
750 টাকা, আট আছে, 750 মেলা মাছ, 750 টাকা, আট আছে।
হ্যাঁ হ্যাঁ, তোর ভিডিও আমি তো না, আমি পাশে দাঁড়াবি, ধরবি না মাছ।
আমরা এখন পদ্মা নদীর ইলিশ মাছ ঢাকাতে হোম ডেলিভারি করব।
এখান থেকে সরো। আর কি মাছ?
চারটি পদ্মা নদীর সুস্বাদু ইলিশ মাছ।
বড় বেশি
বস্তা হাতে একটা বস্তা নে, ওইটা একটা বস্তা নিস, বস্তা দে একটা। ওই নাম্বারে ফোন দিছিস? নাম্বার আনছিস না?
হ্যাঁ, নাম্বার আনছি।
ওই নাম্বার আমাকে ফোন দিই। নাম্বার কাবে কি? 0720 28 7 উঠে তুই।
পদ্মা নদীর একেবারে তাজা ইলিশ মাছ, 1 কেজি প্লাস সাইজ, 2 কেজি সাইজও আছে একটা।
আমাদের এখানে সব যা পরিমাণ দলদাররা সব বড় বড় ইলিশ।
যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের বাজারের একেবারে তাজা ইলিশ মাছ, আজকে অনেক ইলিশ মাছ রয়েছে, একটা 2 কেজি প্লাস ওই ইলিশ মাছ রয়েছে। আপনারা যদি পদ্মা নদীর ইলিশ মাছ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। একেবারে তাজা পদ্মা নদীর ফ্রেশ ইলিশ মাছ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। একেবারে তাজা পদ্মা নদীর ইলিশ মাছ।
এই শান্ত, 500, 500 টাকা কেজি, 50।
3300 ধরেন,
এটা বাদ দেন, এটা বাদ দেন, এটা বাদ দেন, 3400 দেন। দাম হবে না, আপনার সমস্যা কি?
3500 ধরেন, 3500 ধরেন।
3500 দেন, সমস্যা কি?
3500, 3500, 3500, 3500, 3500, 35, 35, 35, 35, 35, 3500, 3500, 3500, 3500, 3500, আর করা 3500, 3500, 3500, 3500 নাই, 3500, 3500, 3500, ছাড় দেবো কই?
এই ইলিশটা বড় আছে।
35, 35, 35, 35, 35, চান্দু, চান্দু, চান্দু।
চান্দু।
হ্যাঁ, 600, 600, 600, 600,
তাজা ছোট আয়। এখন হচ্ছে আপনার
মাছগুলো অনেক
600, 600, 600,
গরমের মৌসুম, এখন
সুস্বাদু, কাটা ছাড়া মাছ।
600, 600, 600, 600, 600, 600, 600, 600, 50, 50, 700, 700, 750, 50, 50, 750, 750, 750, 750, 750, 750, 750, 750, 750, 750।
তেমন আর আসে না, শীতের মৌসুমে আর বোয়াল বেশি পাওয়া যায়।